আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের অক্টাল সংখ্যা পঞ্চান্ন ফিফটি ফাইভ আট ভিত্তিক একটি অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যাটির হেক্সাডেসিমেল মান সহজে কীভাবে নির্ণয় করা যায় সেটি আলোচনা করব। তো এখানে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে অক্টাল থেকে প্রথমে ডেসিমেল করব, মানে দশমিক করব, সেই দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়। আর আরেকটা পদ্ধতি আছে, অক্টাল থেকে প্রথমে বাইনারি করা যায়, তারপর সেই বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেল তৈরি করা যায়। তো এখন ম্যাক্সিমাম বইতে বাইনারি মান ধরে করেছে, সেজন্য আমি এই অক্টাল সংখ্যা যেটি আছে সেটাকে তিন বিট করে বাইনারি মান বসাবো, যে বাইনারি মান পাবো সেখান থেকে হেক্সাডেসিমেল মানে রূপান্তর করতে পারবো। তো যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি, প্রথমে পঞ্চান্ন সংখ্যাটির বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারি এই যে পাঁচ পাঁচের সমতুল্য তিন বিট করে বাইনারি মান লিখব। কারণটা কি? কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড, সেজন্য পাঁচের সমতুল্য এখানে তিন বিট বাইনারি মান লিখব, আবার এই পাঁচের সমতুল্য এখানে তিন বিট বাইনারি মান লিখব। তিন বিট বাইনারি মান বের করার জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি, ফোর টু ওয়ান, এই কোড ধরে করতে পারি, ফোর টু ওয়ান। তো এই কোড ধরে যদি পাঁচের মান বের করতে চাই তাহলে এখানে পাঁচ লিখে নিই। এবার এই কোড ধরে যদি পাঁচের মান বের করতে চাই তাহলে দেখব এখানে কোনটা কোনটা যোগ করে পাঁচ হচ্ছে। চার আর এক যোগ করে পাঁচ। তো যেহেতু চার আর এক যোগ করে পাঁচ, যে দুইটা যোগ করে ফাইভ হচ্ছে ওই দুইটা এক হবে, আর মাঝখানে দুই যোগ করার দরকার নেই, ওর পরিবর্তে শূন্য লিখব। তাহলে চার যোগ করতে হবে, চারের নিচে এক লিখব, আর ওই এক যোগ করতে হবে, চার আর এক যোগ করে যেহেতু পাঁচ, তো এই দুইটা এক, এটা যোগ করার দরকার নেই, এর মান শূন্য, এক শূন্য এক, এটা হচ্ছে পাঁচের তিন বিট বাইনারি মান, পাঁচের নিচে লিখলাম। অনুরূপভাবে আবার এই ফাইভের বাইনারিও সেম হবে, এক শূন্য এক, এটা আবার পাঁচের নিচে লিখব। এবার আমরা এগুলো একসাথে যদি লিখি তো বাইনারি মান পাবো, কিন্তু আমাদের বাইনারি নির্ণয় করতে বলেনি, আমাদের বলেছে হেক্সাডেসিমেল নির্ণয় করতে। সেজন্য এই যে বাইনারি মান পেলাম তিন বিট করে মান বসিয়ে, এই বাইনারি মান থেকে হেক্সাডেসিমেল নির্ণয় করার জন্য এই বাইনারি মানগুলোকে চার বিটে ভাগ করে লিখব, সাজিয়ে লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। এখন চার বিটে যদি সাজিয়ে লিখি এদিক থেকে এদিকে, তাহলে এক দুই তিন চার এই পর্যন্ত হচ্ছে, এই পর্যন্ত এইটুকু লিখব, এইটুকু চার বিট লিখলাম এখান থেকে এইটুকু। তারপরে এক শূন্য বাকি থাকে, এখানে দুইটা বিট হয়, বাম দিকে আরও দুইটা বিট শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এবার এইগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লিখব, এটার হেক্সাডেসিমেল মান এখানে লিখব, এটার হেক্সাডেসিমেল মান এখানে লিখব। এখন হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য আমরা আর একটা কোডের হেল্প নিতে পারি।
সেটা হচ্ছে এইট ফোর টু ওয়ান। এই কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান। এখানে যেমন ছিল ফোর টু ওয়ান, এখানে কীভাবে এই কোডটা তৈরি হয়েছে, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট হবে, তাই আট হয়েছে, ডাবল হতে হতে এসেছে। এই কেন ডাবল হয় উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি, আজকে আর উৎপত্তি সম্পর্কে আলোচনা করছি না। তো যাই হোক, এই কোড ধরে যদি এইটার মান বের করতে চাই, এইটা এটার সাথে মিলিয়ে দেখব কোন জায়গায় এক আছে। এইখানে এক আছে, তো এক যেখানে আছে সেখানে কিন্তু দুই আছে। আমি যদি এই এইটার সাথে যদি এইটা মিলাই তাহলে এক এইখানে আছে, সেই স্থলে দুই আছে, দুই, তো দুই এখানে লিখব। আবার এইটা যদি এইটার সাথে মিলিয়ে দেখি, প্রথম দুইটা এক, শেষে এক, তার মানে কি আট যেখানে আছে সেখানে এক, চার যেখানে আছে সেখানে এক, আর এক যেখানে আছে সেখানে এক। তাহলে আট আর চার যোগ করে কত? বারো। বারো আর এই এক যোগ করে তেরো হচ্ছে, তাই না? তেরো লিখবো, কিন্তু তেরো লেখা যাবে না, তেরো হচ্ছে দশমিক সংখ্যা, তেরোর হেক্সাডেসিমেল মান হচ্ছে ডি, তাই আমরা তেরোর পরিবর্তে ডি লিখব। কেন ডি লিখলাম? যে এক এক আর এক মানে কি, আচ্ছা আট চার আর এই এক যোগ করে তেরো হচ্ছে, তেরোর হেক্সাডেসিমেল মান ডি, তাই আমরা এখানে ডি লিখব। এখন একসাথে লিখব টু ডি, লেখার পরে ব্র্যাকেট দিয়ে যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর হয়েছে তাই ভিত্তি হিসাবে ষোলো লিখব, কারণ আমরা জানি যে হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে ষোলো। অর্থাৎ আরেকবার রিপিট করছি, আমি লক্ষ্য করি, প্রথমে এই দুইটার বাইনারি মানে রূপান্তর করব, তিন বিট করে মান বসিয়ে প্রয়োজনে এই কোডের হেল্প নিতে পারি, ফোর টু ওয়ান এর, এটুকু কিন্তু রাফ, অঙ্কের আসল উত্তর এইটুকু। আবার এই বাইনারি মানকে চার বিট করে সাজিয়ে এই এই কোড ধরে হেক্সাডেসিমেল মান লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।